মুভি বাংলা, বাংলা ও বাঙালির ঐতিহ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত ইসলামিক অনুষ্ঠান কোরআন ও সুন্নাহর বাণী এই প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। শুরুতেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা শকর আদায় করছি, যিনি আমাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু আলোচনা করার তৌফিক এবং শোনার মতন তৌফিক এনায়েত করলেন। সেজন্যে সেই মহান মাহবুদের দরবারে আমরা শকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, গত পর্বে আমরা একটি কথা বলেছিলাম যে ZamZam এটি আল্লাহর পক্ষ থেকে গোটা বিশ্ব মানবতার জন্যে এটি রহমত, এটি সর্বরোগের প্রতিষেধক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি ZamZam পান করবে আর এই দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়াও ওয়া রিজকান ওয়াসিয়াও ওয়া শিফাআ মিন কুল্লি দাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ZamZam পান করবে তো আল্লাহ তাআলা তাকে চারটি পুরস্কার দিবে। একটি হচ্ছে মৃত্যুর আগ পর্যন্ত তার এই মস্তিষ্ক, তার এই ব্রেন বিকৃত হবে না, সে পাগল হবে না, সে উন্মাদ হবে না, এরকম কঠিন কোনো রোগ এই ব্রেনের মধ্যে আল্লাহ পাক দিবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে ইন্নি আসআলুকা ইলমান, আল্লাহ রব্বুল আলামিন তার হৃদয়ের মধ্যে, তার কলবের মধ্যে যে জ্ঞান দান করবেন, এই জ্ঞানটা ফলপ্রসূ জ্ঞান হবে, যে জ্ঞান দ্বারা মানুষের খেদমত হবে, যেই জ্ঞান দ্বারা মানুষের কল্যাণ হবে, যে জ্ঞান দ্বারা গোটা মাখলুকের কল্যাণ হবে, এরকম জ্ঞান সে ব্যক্তি অর্জন করতে পারবে। এরপরে আরেকটি কুদরত হচ্ছে, এটি শুধু পানীয় নয়, এটি হচ্ছে সমস্ত রোগের প্রতিষেধক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন অসুস্থ মানুষ আসলো, পেটে প্রচণ্ড ব্যথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্সি ZamZam ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ZamZam হাতে নিলেন আর তিনি পড়লেন যে অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া ইয়াশফি সুদূর কওমিন মুমিনিন কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া Shifa ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াশফিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর ওই পানির মধ্যে ফু দিলেন আর বললেন, তুমি পান করো এই ZamZam. এটি শুধু ZamZam নয়, এটি হচ্ছে সমস্ত রোগের প্রতিষেধক। অতঃপর তিনিকে বলা হলো, তুমি এই ZamZam দাঁড়িয়ে পান করো, কেবলামুখী হয়ে পান করো। এটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটি সুন্নত। এই ZamZam পানি যখন সে পান করলো, পান করার সাথে সাথে তার পেটের যেই প্রচণ্ড ব্যথা ছিল, এই পেটে যে প্রচণ্ড পীড়া ছিল, আল্লাহ রব্বুল আলামিন তাকে কমপ্লিটলি সুস্থ করে দিলেন। এই ZamZam এটি শুধু পানীয় নয়, এটি সমস্ত রোগের মেডিসিন। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ZamZam আল্লাহ পাক আমাদের জন্য রেখে দিয়েছেন। প্রতিদিন প্রতিদিন কোটি কোটি লিটার পানি সেখান থেকে উত্তোলন হয়। এই যে ZamZam, এই যে কূপটা আছে, এই কোটি কোটি লিটার পানি উত্তোলন হওয়া সত্ত্বেও আদৌ পর্যন্ত এই কূপের পানি নিম্নগামী হয় নাই। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এটি আল্লাহ রব্বুল আলামিন গোটা বিশ্ববাসীর জন্য একটি কুদরত সেখানে রেখে দিয়েছেন। এখানে অনেক কথা আছে যে এই ZamZam কোথায় থেকে আসলো, এই জমজমটা কতদিন পূর্বে এই ZamZam আল্লাহ পাক ব্যবস্থা করলেন, আমরা বিস্তারিত এই পর্বগুলিতে সেগুলি আমরা বলবো ইনশাআল্লাহ। তারপরেও ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন এই বাইতুল্লাহ নির্মাণ তখনও হয় নাই, ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন কেবলমাত্র ছোট্ট, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম তুমি তোমার এই কলিজার টুকরা সন্তান এবং তোমার প্রিয়তমা স্ত্রী বিবি হাজেরাকে বনবাস রেখে আসো। আল্লাহর সিদ্ধান্ত হলো, অতঃপর নিয়ে আসলেন এখন যে বাইতুল্লাহ খানে কাবা, এর পাশে ইব্রাহিম আলাইহিসসালাম তার কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে আসলেন এবং বিবি হাজেরা সহ এখানে নিয়ে আসলেন। ইব্রাহিম আলাইহিসসালাম তাদেরকে রেখে যখন চলে যাবেন, বিবি হাজেরা বলতে লাগলেন, হে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিসসালাম, আপনি যে আমাদেরকে রেখে যাচ্ছেন, এটি কি আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন না আল্লাহর পয়গাম্বর নিজ থেকে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ও হাজেরা, আমি ইচ্ছা করেই এখানে রেখে যাই নাই, আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের এই হুকুম পালন করতে যাইয়া এখানে তোমাদেরকে রেখে যাচ্ছি।
চিন্তার বিষয়, যে জায়গাতে রেখে গেলেন তখন এই জায়গাতে মরুভূমি আর মরুভূমি, পাহাড় আর পাহাড়ে ঘেরা এই জমিন, শুধু পাথর আর পাথর, সেখানে কোনো মানুষ নেই, জনমানবহীন এলাকা। কিছু খাবার আর কিছু পানীয় রেখে গেলেন। পেছন থেকে মা হাজেরা যখন বললেন, আল্লাহর হুকুমই যদি রেখে যাচ্ছেন তাহলে আপনি কেন টেনশন করবেন, হে আল্লাহর খলিল, আপনি রেখে যান, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য পানির ব্যবস্থা করবেন, খাবারের ব্যবস্থা করবেন, এই ব্যাপারে কোনো টেনশন আমরা করতে হবে না। কারণ ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন, আমার মাবুদ, আমার রব আমাদেরকে রিজিক দিবেন, পানীয় দিবেন, সব ব্যবস্থা করবেন। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরার এখানে দাঁড়িয়ে, ইসমাইল আলাইহিস সালামের পাশে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররাম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহ পাকের দরবারে ইব্রাহিম দোয়া করতে লাগলেন, মাবুদ গো, আমার একটা বংশের প্রদীপ, আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল এবং তার মা হাজেরাকে এখানে রেখে যাই। মরুভূমি আর মরুভূমি, পানির কোনো ব্যবস্থা নাই, কোনো রিজিকের ব্যবস্থা নাই, পাহাড় আর পাহাড়ে ঘেরা এই জমিন, জনমানবহীন এলাকা, মানুষ বলতে কেউ নাই। মাবুদ গো, তোমার দরবার থেকে আমার এই বংশের প্রদীপ ইসমাইল এবং তার মায়ের জন্য রিজিকের ব্যবস্থা কইর, মাবুদ গো, পানিরও ব্যবস্থা কইর, তাদেরকে নামাজি বানাইও। এভাবে করে ইব্রাহিম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন। দোয়া করে তিনি চলে আসলেন। এখনও পর্যন্ত তামাম পৃথিবী থেকে যত মানুষ মক্কা নগরীতে যান, সেখানে পানিরও কোনো সমস্যা নাই, সেখানে রিজিকের কোনো সমস্যা নাই, ফল ফুলের কোনো সমস্যা নাই। এত নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন রেখে দিয়েছেন। পৃথিবীর কোথাও যদি কোনো ভালো ফল না পাওয়া যায়, সবুজ শ্যামল ফল না পাওয়া যায়, বাইতুল্লাহ যান, সেখানে আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর ফল রেখে দিয়েছেন, ZamZam রেখে দিয়েছেন। নিয়ামতের কোনো শেষ নেই। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলার কাছে এইভাবে কবুল হয়ে গিয়েছে।
যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাম যা রেখে গিয়েছিলেন সেখানে কিছু পানি, কিছু খাবার, এইগুলি যখন শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পরে ছোট্ট ইসমাইল আলাইহিস সালামের জিহ্বাটা শুকিয়ে যাচ্ছে। এখন পানিও নাই, কিচ্ছু খাবারও নাই, কিছু খাবার না খেতে পেরে বিবি হাজেরার বুকে দুধও নাই। এখন কি করবে? মা হাজেরা আলাইহিস সালাম শিশু ইসমাইল আলাইহিস সালামের জন্যে পানির জন্য পেরেশান হয়ে গেলেন। সাফা এবং মারওয়া দুটি পাহাড়, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আবি'তামার ফালা জুনাহা আলাইহি আইয়াতাওয়াফা বিহিমা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সাফা এবং মারওয়া দুটি পাহাড়, এটি আল্লাহর পক্ষ থেকে নিদর্শন। হযরত মা হাজেরা আলাইহিস সালাম সাফা থেকে পানির জন্যে মারওয়ার দিকে দৌড়াচ্ছেন, আবার মারওয়া থেকে সাফার দিকে দৌড়াচ্ছেন। এইভাবে করে মা হাজেরা আলাইহিস সালাম তিনি এমনভাবে দৌড়াইতেছিলেন, তিনি এই দৌড়ানোটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত পছন্দ হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত মানুষ বাইতুল্লাহ হজ করতে যাবে, মা হাজেরা আলাইহিস সালামের এই দৌড়ানোটা, সাফা এবং মারওয়া, এই যে সাই করাটা, দৌড়ানোটা, আল্লাহ পাক সমস্ত হাজিদের জন্যে এটি আবশ্যক করে দিয়েছেন, এটি বাধ্যতামূলক করে দিয়েছেন, এটি ওয়াজিব করে দিয়েছেন। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিরতিতে যাচ্ছি, বিরতির পরে বাকি আলোচনা নিয়ে ফিরে আসব। বিরতি থেকে ফিরে আসলাম, বাকি আলোচনায় চলে যাচ্ছি। বলতেছিলাম, মা হাজেরা আলাইহিস সালাম যখন দৌড়াচ্ছিলেন পানির জন্যে, এক সময়ে তিনি ক্লান্ত হয়ে পড়লেন, ফিরে আসলেন। ছোট্ট কলিজার টুকরা সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে চলে আসলেন। দেখতে পেলেন ইসমাইল আলাইহিস সালামের পায়ের গোসা থেকে আল্লাহ পাক পানির উৎস জারি করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত সুন্দর স্বচ্ছ পানি উদ্গীরণ হতে লাগলো। এই পানি দেখে মা হাজেরা আলাইহিস সালাম এখান থেকে ছোট্ট শিশুকে একটু পানি খাওয়ালেন এবং নিজে পান করলেন। আর যেভাবে পানি উদ্গীরণ হচ্ছে এই অবস্থা দেখে আল্লাহর পক্ষ থেকে গাইবে আওয়াজ বের হয়ে গেল, হাজেরা, চতুর্দিকে পাথর দিয়ে বেঁধে নাও, পাথর দিয়ে বেঁধে নাও। তখন মা হাজেরা আলাইহিস সালাম বললেন, হে পানি, থাম থাম, জম জম। সেখান থেকে তার নাম হলো ZamZam. মা হাজেরা আলাইহিস সালাম ছোট্ট করে একটু বেষ্টনী দিলেন, সেখানেই পানি থেমে গেল। আর লোকজন এই পথ দিয়ে ব্যবসা বাণিজ্যের জন্য বিভিন্ন দেশ থেকে, দূর থেকে দূরান্তের লোকেরা এই পথ দিয়ে যখন যাচ্ছিলেন, তখন এই পানির মালিক মা হাজেরাকে মনে করে সকলেই এখান থেকে পানি নিতে লাগলেন, সকলেই তিনিকে টাকা পয়সা অর্থ করে দিতে লাগলেন। এইভাবে করে এই বাইতুল্লাহর পার্শ্বে মা হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালামকে এখানে প্রতিষ্ঠিত করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের কি অবস্থা? আমরা তো এরকম মনে করি, যদি চাকরি না হয় আমরা কি খাবো, যদি ব্যবসা না হয় আমরা কি খাবো। কিন্তু এটি কথা নয়। সত্য কথা হচ্ছে, হক কথা হচ্ছে যে রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, যদি আপনার চাকরি নাও থাকে, আপনার যদি ব্যবসা নাও থাকে, যিনি আমার মালিক তিনি তো হচ্ছেন রাজ্জাক, রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, তিনি আপনাকে খাওয়াবেনই। এটি জিম্মাদারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। বিবি হাজেরা গোটা মানুষকে শিখিয়ে দিলেন, তোমরা নৈরাশ হইও না, তোমরা আল্লাহকেই রজ্জাক মনে করো, রিজিক দাতা মনে করো, তাহলে আল্লাহ পাক আমাকে এবং আমার এই বংশধরকে যেইভাবে মরুভূমিতে এত সুন্দর ফল ফলাদি দিয়ে এবং সুন্দর সুপেয় পানি দিয়ে যেভাবে রিজিকের ব্যবস্থা করেছেন, ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন এই সুন্দর খাবার এবং পানীয়ের ব্যবস্থা করবেন। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আমাদেরকে এই শাওয়ালের চাঁদ, শাওয়াল, জিলকদ, জিলহজ মাস যখন এসে যায়, গোটা বিশ্ববাসীকে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্মরণ করিয়ে দেয়। এখানে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলেছেন। কোরআনুল করিমের আঠারো পারার শেষ পৃষ্ঠায় আপনারা দেখবেন এই আয়াতটা রয়ে গেছে। কি চমৎকার কথা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাম তিনিকে বলা হলো, ইব্রাহিম তুমি তোমার কলিজার টুকরা সন্তানকে নিয়ে, ইসমাইল আলাইহিস সালাম যখন যৌবনে পদার্পণ করলেন, তিনি যখন অনেক বড় হলেন, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আসলো, ইব্রাহিম তুমি একা তুমি এখানে একটা ঘর তৈরি করো। আল্লাহ কিভাবে ঘর তৈরি করব। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলকে টাকচার দিলেন, নকশা দিলেন যে এইভাবে এইভাবে ঘরটা হবে, এই ঘরটা তুমি তৈরি করো। তুমি রাজ মেস্তুরি, আর জোগালে হচ্ছে তোমার কলিজার টুকরা সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম। একজন পয়গম্বর, তিনি রাজমিস্ত্রি আরেকজন পয়গম্বর জোগালে দুইজনে মিলে এই ঘরখানা নির্মাণ করলেন। এই ঘরটার নাম কি? বাইতুল্লাহ। এই যে আমরা বাংলাদেশে থাকি, এই বাংলাদেশ থেকে বহু দূর পশ্চিম দিকে এই ঘর, এই বাইতুল্লাহ, এই খানায়ে কাবা। এই ঘর যখন নির্মাণ করলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, এখানে দুটি বর্ণনা। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে বলছি যে এখানে দুটি বর্ণনা এভাবে তাফসিরে আসছে। একটি বর্ণনা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমকে বলছেন, ইব্রাহিম ওয়া আযযিন ফিন্নাস, তুমি মানুষকে ডাকো, এই ঘরে যেন এসে লিত্তাওয়াফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ, এখানে এসে যেন মানুষ সিজদা করে, এখানে এসে যেন তাওয়াফ করে, এখানে এসে যেন রুকু করে, এই ঘরকে যেন পবিত্র রাখে, এখানে জমাত জমায়েত হয়ে যেন জামাতের সাথে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা করে। ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে ডাকবেন? এখানে দুটি বর্ণনা। একটি হচ্ছে মাকামে ইব্রাহিমে উঠে ইব্রাহিম আলাইহিস সালাম ওয়াআযযিন ফিন্নাস ফিল হাজ্জি ইয়াতুকা রিজালাউ ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম আলাইহিস সালাম এই মাকামে ইব্রাহিমে উঠে এইভাবে ডেকেছিলেন। আরেকটি বর্ণনা এইভাবে আসছে, আপনাদের সুবিধার্থে বলছি, জাবালে আবু কোবাইস একটি পাহাড়, আপনারা যারা হজ্জে যাবেন দেখবেন সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যবর্তী ডান দিকে এখানে বাদশার যেই রাজপ্রাসাদ রয়েছে, ওই রাজপ্রাসাদ জাবালে আবু কুবাইসের উপরে তারা করেছে। এই পাহাড়ে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ডাক দিয়েছিলেন, ওয়াদ্দিন ফিন্নাস, ও পৃথিবীর মানব মণ্ডলী, ও পৃথিবীর মানুষ, ওয়াদ্দিন ফিন্নাস ফিল হাজ্জি, হজ করার জন্যে তোমরা চলে আসো, তোমরা চলে আসো বাইতুল্লাহ। ওয়াদ্দিন ফিন্নাস ফিল হাজ্জি ইয়াতুকা রিজালাউ ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম আলাইহিস সালাম লোকদেরকে ডাকতেছেন আর আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বলছেন, আল্লাহ আমি তো ডাকলাম এই জাবালে কুবাইসের উপরে উঠে আমার শব্দটা আর কতটুকুন পৌঁছেছে। এইভাবে করে যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ডাকলেন, আল্লাহ রব্বুল আলামিন গোটা রোহ জগৎ থেকে শুরু করে তখন সময়ের জগৎবাসীদের মধ্যে যাদের কর্ণকুহরে, যাদের আত্মার মধ্যে এ ডাক আল্লাহ পাক পৌঁছিয়ে দিলেন। সকলেই এই বাইতুল্লাহ দেখার এবং এই বাইতুল্লাহ তাওয়াফ করার তৌফিক আল্লাহ পাক দিয়ে দিবেন। এখন আমাদের দেশে অনেক মানুষ এরকম আছে যে প্রশ্ন করে, আমরা তো হুজুর গরিব মানুষ, এখন চার লাখ পাঁচ লাখ টাকা খরচ হয়, আমরা কেমনে যাব এত টাকা খরচ করে? ভাই আপনার টাকা নাই তো কি হয়েছে, আপনার চোখের পানি কি ভাই নাই? আপনি চোখের পানিগুলি ছেড়ে দেন, আল্লাহ তাআলার কাছে আপনি চাইতে থাকেন। ভাই চোখের পানি আল্লাহ রব্বুল আলামিন ফিরে দেন না। এই চোখের পানি হাজার কোটি বিলিয়ন কোটি টাকার চেয়েও আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক অনেক বেশি দামি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা যখন, বান্দাকে বলা হয়েছে তোমরা বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো, আর কান্নাটা যেন এরকম হয় যে এই চোখের পানি তুমি ছেড়ে ছেড়ে যখন Allah কে বলবে, আল্লাহ সারাটা জীবন তোমার কুদরতি পায়ে সিজদা করেছি এই বাইতুল্লাহকে সামনে রেখে, আয় আল্লাহ তুমি বাইতুল্লাহ দেখার তৌফিক তুমি আমাকে দিয়ে দাও। হে আল্লাহ সাফা মারওয়া সাই করার তৌফিক তুমি আমাকে দিয়ে দাও। হে আল্লাহ আরাফার ময়দানে অবস্থান করার তৌফিক তুমি দিয়ে দাও। হে আল্লাহ আরাফার ময়দানে সেই জাবালে রহমত, যেই জাবালে রহমতে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ের হজ্জের বিদায়ী ভাষণ তিনি দিয়েছিলেন, জীবনের শেষ ভাষণটি তিনি দিয়েছিলেন, আল্লাহ সেই জাবালে রহমত দেখার তৌফিক তুমি দিয়ে দাও। এইভাবে করে জাবালে এই নূর দেখার তৌফিক দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে জাবালে নূর যেখানে একটা ঘাড় রয়েছে, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে জ্ঞানে মগ্ন ছিলেন। সেখানে আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো, রসুল ওহী প্রাপ্ত হলেন, রসুল সেই পাহাড় থেকে নেমে আসলেন। আল্লাহ পাকের কাছে এইভাবে আমরা দোয়া করতে পারি, হে আল্লাহ আমরা তো বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, সেই জাবালে নূর দেখার সৌভাগ্য আমাদের হয়নি, আল্লাহ সেই তৌফিক তুমি দান করো। তারপরে জাবালে সুর দেখার তৌফিক তুমি দান করো। হে আল্লাহ উকুফে মুজদালিফা, মুজদালিফায় অবস্থান করার তৌফিক তুমি দান করো। হে আল্লাহ জামরা দেখার তৌফিক তুমি দান করো এবং জামরাতে কঙ্কর নিক্ষেপ করার তৌফিক তুমি দান করো। এইভাবে করে বান্দা যখন চোখের পানিগুলি ছেড়ে দিবে আর আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার এই দরখাস্তকে আল্লাহ পাক ফিরিয়ে দিবেন না। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আজকের থেকে এই শপথ গ্রহণ করুন যে বাইতুল্লাহ দেখার ইচ্ছা, কারণ হজ শব্দের অর্থই হচ্ছে ইচ্ছা করা, এরাদা করা, ইচ্ছা করা। আপনার এই ইচ্ছা যদি আপনার থাকে হান্ড্রেড পারসেন্ট এরকম ইচ্ছা যদি আপনার থাকে যে আল্লাহ আমি বাইতুল্লাহ দেখবই, আমার আত্মার মধ্যে বাইতুল্লাহর প্রেম তুমি দিয়েছো, বাইতুল্লাহর ভালোবাসা তুমি দিয়েছো, হারমাইন শরীফাইনের ভালোবাসা তুমি দিয়েছো, রসুলের প্রেম আমার কলিজায় দিয়েছো, মদিনার প্রেম আমাকে তুমি দিয়েছো, তারপরে রিয়াজুল জান্নার প্রেম আমাকে দিয়েছো, জান্নাতুল বাকির প্রেম আমার কলিজায় দিয়েছো, জান্নাতুল মুআল্লার প্রেম আমার কলিজায় দিয়েছো। আল্লাহ তুমি আমার কলিজায় যখন এইগুলির প্রেম আমার কলিজায় দিয়েছো, যখন দিয়েছো তখন দেখার সুযোগ আল্লাহ তুমি করে দাও। যখন আপনি যখন এইভাবে আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করতে থাকবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার দরখাস্তকে আল্লাহ পাক ফিরিয়ে দেবেন না। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা হজ্জের এই ফরজগুলির আমরা আলোচনা শেষ করেছি। আগামী পর্বে আমরা হজ্জের যেই ওয়াজিবগুলো আছে সেই ওয়াজিবগুলির উপরে ইনশাআল্লাহ আলোচনা করব। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আগামী পর্বে বাকি আলোচনাগুলি নিয়ে ফিরে আসব। আজকের মতো এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।
মুভি বাংলা, বাংলা ও বাঙালির ঐতিহ্য।